আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো যারা এখানে আবেদন করেছেন স্টোরম্যানে, যারা স্টোরম্যানে পরীক্ষা দিবেন মিলিটারি ইঞ্জিনিয়ার সার্ভিসেসে, তো এখানে আমাদের এই সাজেশনটা পড়লে আপনারা স্টোরম্যানে হান্ড্রেড পার্সেন্ট ভালো একটা রেজাল্ট করতে পারবেন। কেননা আমাদের এই সাজেশনে প্রত্যেকটা প্রশ্ন কিন্তু স্টোরম্যানের প্রশ্ন। আর এখানে আপনার ডিফেন্স সিস্টেমে প্রশ্নগুলো হবে। যেহেতু আপনারা জানেন আপনাদের পরীক্ষাটা এমসিকিউ হবে। এমসিকিউ কেন হবে আসুন আমি এখন এই যে অ্যাডমিট কার্ড দেখাচ্ছি, তাহলে আপনারা বুঝবেন। আমি আগের ভিডিওতেও কিন্তু আপনাদেরকে বিষয়টা ক্লিয়ারলি বুঝিয়ে দিয়েছি। তো এখানে বিগত সালেও কিন্তু এমসিকিউ হয়েছে এবং কি এর আগের বছর কিন্তু দুই বছর আগে কিন্তু আবার লিখিত পরীক্ষা হয়েছে। তো আবার এমসিকিউ পরীক্ষা হলে কিভাবে বুঝবেন? এমসিকিউ হলে এখানে সময়টা দেখবেন আপনারা সব সময় সময় দেখবেন এখানে এক ঘন্টা, এখানে দেখা দেখা যাচ্ছে, আপনারা আশা করি বুঝতে পারছেন সময়টা দুপুর একটা থেকে আপনার দুইটা পর্যন্ত আপনার পরীক্ষাটা হবে। তার মানে এখানে সময় হলো এক ঘন্টা, এক ঘন্টা হলে এটা এমসিকিউ হবে। আর তাছাড়া এবারে কিন্তু প্রার্থীর সংখ্যা অনেক বেশি, বেশি প্রার্থী হলেও কিন্তু আপনার এমসিকিউ আকারে পরীক্ষাগুলো হয়। আর যদি সময় থাকতো এখানে একটা একটা থেকে দুইটা তিরিশ পর্যন্ত, সেক্ষেত্রে কিন্তু এটা আবার লিখিত হইতো। যেহেতু এটা এমসিকিউ হবে সেহেতু এটা আপনার সময় দেওয়া আছে একটা থেকে দুইটা পর্যন্ত। আশা করি বিষয়টা আপনারা বুঝতে পারছেন। এখন চলুন স্টোরম্যানের জন্য যে প্রশ্নগুলো এখানে আছে এগুলা থেকে ইনশাল্লাহ শতভাগ কমন পাবেন। কেননা এখানে বাংলা, অঙ্ক, ইংরেজি, সাধারণ জ্ঞান, সাধারণ জ্ঞান বর্তমান প্রেক্ষাপটের উপর, ডক্টর ইউনূস সম্পর্কে, আন্তর্জাতিক বিষয়বলী সম্পর্কে যেগুলো ইম্পর্টেন্ট ওগুলো প্রত্যেকটা গুরুত্বপূর্ণ প্রশ্ন আমাদের এখানে আছে। আর আসুন আমি কয়েকটা প্রশ্ন পড়ে আপনাদেরকে শোনাই। বাংলাদেশের প্রথম প্রধান সেনাপতি কে ছিলেন? এটা সঠিক আনসার হবে জেনারেল আতাউল গনি ওসমানী। তারপর বাংলাদেশের প্রথম অস্থায়ী প্রেসিডেন্ট কে ছিলেন? এটা সঠিক আনসার হবে সৈয়দ নজরুল ইসলাম। তারপর তারপরের প্রশ্ন, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছিল কত তারিখে? এটা সঠিক আনসার হবে আট আগস্ট দুই হাজার চব্বিশ। তারপর তারপর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে শহীদ আবু সাইদ জুলাই মাসের কোন তারিখে গুলিবিদ্ধ হন? এটা সঠিক আনসার হবে ষোলো। তারপর তারপর বাংলাদেশে প্রাকৃতিক গ্যাস বেশি ব্যবহৃত হয়, এটা সঠিক আনসার হবে বিদ্যুৎ উৎপাদনে। তারপর বাংলাদেশের দীর্ঘতম নদী কোনটি? এটা সঠিক আনসার হবে পদ্মা। তারপর উত্তরা গণভবন কোন জেলায় অবস্থিত? এটা সঠিক আনসার হবে নাটোর। তারপর তারপর নামাজ রোজা কোন দেশি শব্দ? এটা সঠিক আনসার হবে পার্সি। তারপর আসুন এখানে আরো অনেকগুলো ইম্পর্টেন্ট প্রশ্ন আছে, এগুলো আপনারা অবশ্যই আমাদের চূড়ান্ত সাজেশনটা নিয়ে পড়বেন, তাহলে আশা করি বুঝতে পারবেন। আমাদের এখানে প্রত্যেকটা প্রশ্ন কিন্তু এই পদ অনুযায়ী, সেই ক্ষেত্রে আপনারা ইনশাল্লাহ এগুলো পড়লে কমন পাবেন, আর কিছু করতে হবে না। আর আমাদের প্রশ্নগুলো কিন্তু খুবই ক্লিয়ার, একদম স্পষ্টভাবে আপনারা পড়তে পারবেন।
আসুন আমি আরও কয়েকটা প্রশ্ন পড়ে আপনাদেরকে শোনাবো ইনশাল্লাহ। তারপর প্রথম মুক্তিযুদ্ধ কবে শুরু হয়েছিল? এটা সঠিক অ্যান্সার হবে আঠাশ জুলাই উনিশশো চোদ্দ। তারপর সমাস ভাষাকে কি করে? এটা সঠিক অ্যান্সার হবে সংক্ষেপ করে বা সহজ করে। লালসালু উপন্যাসের রচয়িতাকে? এটা সঠিক অ্যান্সার হবে সৈয়দ ওয়ালিউল্লাহ। এই প্রশ্নগুলোর বাইরে কোনো প্রশ্ন ইনশাল্লাহ থাকবে না, আপনারা অবশ্যই এগুলো মিলিয়ে নেবেন। তারপর বাংলাদেশের সঙ্গে কোন দেশের সীমান্ত রয়েছে? এটা সঠিক অ্যান্সার হবে ভারত ও মিয়ানমার। তারপর আসুন আমরা আরো কয়েকটা প্রশ্ন পড়ি। তো আপনারা আমাদের এই সাজেশনটা পড়লে প্রত্যেকটা প্রশ্ন বুঝতে পারবেন। এখানে প্রত্যেকটা প্রশ্ন কিন্তু ইম্পর্টেন্ট। যেমন পৃথিবীর গভীরতম স্থান কোন মহাসাগরে? এটা সঠিক অ্যান্সার হবে প্রশান্ত মহাসাগর। তারপর বায়ুমণ্ডলে নাইট্রোজেনের পরিমাণ শতকরা কত? এটা সঠিক অ্যান্সার হবে আটাত্তর দশমিক এক পার্সেন্ট। আমরা আরও প্রশ্নগুলো দেখি এখানে। তো আপনারা অবশ্যই পুরা সাজেশনটা নিয়ে প্রশ্নগুলো পড়বেন, তাহলে আশা করি ক্লিয়ারলি এই প্রশ্নগুলো পড়তে পারলে ভালো একটা রেজাল্ট করতে পারবেন। এখানে প্রত্যেকটা গুরুত্বপূর্ণ প্রশ্ন আছে, তো ইনশাল্লাহ আপনারা এটা নিয়ে পড়বেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।